আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আসলে বাসার এলাকার পাশে এত সুন্দর একটা জায়গা আছে, জানতাম না আর কি। আসলে জানতাম বলতে কি, এই রাস্তাটা দিয়ে আসা হয় না। এটা হচ্ছে আপনার নগরপাড়া যেতে দেলপাড়ার একটা মসজিদ আছে, ওই মসজিদের সাথেই যে রাস্তাটা, এটাই মূলত এই রাস্তাটা। এই রাস্তাটা এদিক দিয়ে আইসা হয়তো এটা একবার নদীর পাড়ে চলে গেছে। ওই যে ওই পাশে হচ্ছে ফকিরখালী গ্রাম, আর এদিক দিয়ে রাস্তাটা হয়তো নদীর পাড়ে গেছে। ওরা যায়নি নদীর পাড়ে, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। নয়তো আর একটু সময় থাকলে যাইতাম একদম এটা বাড়িটা, আসলে রাস্তাটা কোথায় গেছে শেষ পর্যন্ত দেখতে। তো খুব ভালো লাগতেছে আর কি পরিবেশটা, তাই এখানে আবার বাইকটা একটু থামাইলাম, ভাবলাম একটু ভিডিও করি। এই হচ্ছে অবস্থা, পরিবেশটা মাশাআল্লাহ খুব সুন্দর। ওই যে সূর্যটা ডুবতেছে দেখেন, হ্যাঁ, হয়তো ভিডিওর মধ্যে একটুখানি আগেও, জাস্ট কয়েক সেকেন্ড আগেও দেখছেন ভিডিও সূর্যটা উপরে ছিল, এই যখন আস্তে আস্তে ডুবতেছে। হয়তো ভিডিওতে ধরে রাখলে কয়েক মিনিটের মধ্যে সূর্যটা ডুবে যাবে। এই যে দেখেন ডুবতেছে আস্তে আস্তে, এই যে টোটালি ডুবে যাচ্ছে। ক্যামেরায় যদি একটু উপরে এখনো দেখা যাচ্ছে, বাট বাস্তবে মোটামুটি অনেকটাই ডুবে গেছে। দেখেন দেখেন, কক্সবাজার যেতে হয় না আসলে, সূর্য ডোবা দেখতে চাইলে এখানে বসে দেখা যায়। দেখেন এই যে পুরোপুরি আমি ভিডিওর মধ্যে পুরোটা শ্যুট করলাম। এই যে মোটামুটি আর একটুখানি আছে আর কি, এখনই ডুবে যাবে হয়তো। এই যে আর একটু আছে বাকি। এই তো মনে হচ্ছে যে মানে সূর্যটা একটা পকেটের ভেতরে ঢুকে যাচ্ছে কিছু একটা। এই যে বাস্তবে অবশ্য দেখাই যাচ্ছে না, হয়তো ক্যামেরার রিফ্লেকশনে একটু দেখা যাচ্ছে এখনো, বাট আমি খালি চোখে দেখতেছি যে পুরো ডুবে গেছে। এই যে ক্যামেরার মধ্যে এখনটা পুরোটাই ডুবে গেল। দেখলেন ভিউয়ার্স, একদম সরাসরি লাইভ সূর্য ডোবা দেখাইলাম আপনাদের আমাদের এই পশ্চিমগাঁও রূপগঞ্জ গ্রাম থেকে। এই যে এখন আর সূর্যের কোনো অস্তিত্ব নেই, টোটালি ডুবে গেছে, খালি একটু তার রিফ্লেকশনটা আছে আলোর। এই যে এই বাড়িগুলোর আসলে পরিবেশগুলো অনেক সুন্দর, মানে কোনো হইচই নাই, একবারে নদীর পাড়ে, রাস্তাঘাটে গাড়ির শব্দ নাই, পরিবেশটা সুন্দর। গ্রাম্য বাড়িগুলো এই জন্য আসলে খুব ভালো লাগে। ওই যে দেখেন কতগুলো বাড়ি, এরা একবারেই মানে হয়তো বৃষ্টির সময় এই রুমগুলা থেকে মানে পরিবেশগুলো অনেক সুন্দর লাগে হয়তো, বা বৃষ্টির সময় এই বাসার মধ্যে যদি খিচুড়ি রান্না করা যায় আর জানলা খুলে বৃষ্টির শোষণ শব্দের মানে দেখতে দেখতে এই খিচুড়ি, গরম খিচুড়ি আর গরুর মাংস খাওয়া যায়, তাহলে তো মজাটাই আলাদা। মোত্তাকিন বাবা, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
ওকে ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।